কাঁচা আমের সিজনে এই রেসিপিটা একবার যে বাড়িতে না বানিয়ে রাখবে সে কিন্তু খুব মিস করে যাবে। তার জন্যই আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত ফলো করে নাও আর বাড়িতে ঝটপট বানিয়ে ফেলতে পারো। মাত্র দশ থেকে বারো মিনিট সময়ের মধ্যে খুব সহজে বানিয়ে ফেলতে পারো, আর এটা একবার বানিয়ে তোমরা বছরের পর বছর সংরক্ষণ করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য সবার প্রথমে এখানে দুটো কাঁচা আম নিতে হবে। মাঝারি সাইজের আমি এখানে দুটো কাঁচা আম নিয়েছিলাম। আজকের ভিডিওটা আমি এখানে খুবই অল্প করে তোমাদের সাথে শেয়ার করব, তবে তোমরা যদি বাড়িয়ে করতে চাও তাহলে মিনিমাম চার থেকে পাঁচটা বড় সাইজের আম নিয়ে করতে পারো। আমটাকে খুব ভালো মতন ধুয়ে নিতে হবে, তারপরে মাথার দিকটা কেটে আমটা খুব ভালো মতন খোসা ছাড়িয়ে নিচ্ছি যেন এর গায়ে কোনো রকম সবুজ অংশগুলো লেগে না থাকে। তার জন্য খুব ভালো মতন দুটো আম এরকমভাবে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার এরকম একটা গ্রেটার নিতে হবে। আশা করি এরকম গ্রেটার আমাদের সবার বাড়িতে রয়েছে, ছোট বড় দুদিকটাই রয়েছে, তবে তোমরা চেষ্টা করবে এরকম বড় দিকটা দিয়ে গ্রেট করতে আমগুলো। তবে আজকের রেসিপিতে আমটা আমি এরকম বড় দিকটা দিয়ে গ্রেট করব, তাহলে কিন্তু আমের স্লাইসগুলো একটু মোটা মোটা আর বড় বড় হবে, দেখতেও ভালো লাগবে। আমটা গ্রেট করতে করতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো তো যে আজকের ভিডিওটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে এরকম নতুন নতুন রেসিপি সহ আরও অনেক রকম রেসিপি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। দুটো আম আমি এরকমভাবে গ্রেট করে নিয়েছি, তবে তোমাদের বাড়িতে যদি এরকম গ্রেটারটা না থাকে তাহলে আমগুলোকে একদম মিহি করে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে পারো, তাহলেও কিন্তু কাজটা একই রকম হবে, খেতেও সুন্দর হবে। তো সমস্ত আম দুটো একই রকমভাবে গ্রেট করে নিয়ে এবার অন্যদিকে রেসিপিটা বানিয়ে নিতে সবার প্রথমে গ্যাসের ওপর একটা কড়াই বসাতে হবে। তারপরে শুকনো খোলায় এর মধ্যে কিছু গোটা মশলা অ্যাড করব, যার মধ্যে প্রথমে অ্যাড করেছিলাম এক চা চামচ পাঁচ ফোড়ন, এক চা চামচ গোটা মৌরি, এক চা চামচ গোটা ধনে, এক চা চামচের থেকে একটু কম গোটা জিরে। যেহেতু পাঁচফোড়নের মধ্যেও জিরে রয়েছে তার জন্য এখানে জিরের পরিমাণটা একটু কম করে অ্যাড করলাম। আর তার সঙ্গে অ্যাড করতে হবে ঝাল মতন দু থেকে তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পরিমাণটা তোমরা ঝাল মতন কম বেশি করতে পারো। সমস্ত গোটা মশলাগুলোকে দিয়ে শুকনো খোলায় কয়েক মিনিট খুব ভালো মতো নেড়েচেড়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করছে।
তো এই গোটা মশলাগুলো ড্রাই রোস্ট করতে খুব একটা বেশি সময় লাগবে না। প্রথমে কড়াইটাকে একটু খুব ভালো মতন তাতিয়ে নেবে, তাহলে কিন্তু গোটা মশলাগুলো কড়াইতে খুব সুন্দর মতন ভাজা হয়ে যাবে আর একটা সুন্দর ফ্লেভারও আসবে। তো এখানে আমি প্রায় দু মিনিটের মতন খুব ভালো মতন নেড়েচেড়ে ভেজে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ মশলার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এই গোটা মশলাগুলোকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে মিক্সিতে খুব ভালো মতন গুঁড়ো করতে হবে। তবে একটু গোটা গোটা রেখে গুঁড়ো করলে খুব ভালো হয়, খেতেও সুন্দর লাগবে। এবার অন্যদিকে ওই একই কড়াইটা বসিয়ে ওর মধ্যে অ্যাড করব খুবই সামান্য পরিমাণে সর্ষের তেল। ওই এক টেবিল চামচ মতন সর্ষের তেল এখানে অ্যাড করতে হবে। তারপরে আমরা এর মধ্যে ওই গ্রেট করে রাখা আমটাকে অ্যাড করব। সমস্ত আমটাকে দিয়ে এর মধ্যে সাথে সাথে অ্যাড করতে হবে স্বাদ মতো নুন। ওয়ান ফোর টিস্পুন বা স্বাদ মতো নুনটাকে অ্যাড করেছি, যেহেতু আমটা একটু টক তার জন্য নুনটা একটু বেশি করে দিলে খেতে খুব সুন্দর হবে। তো আমের সাথে নুনটাকে দিয়ে খুব ভালো মতন তেলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে এক মিনিট খুব ভালো মতন তেলের সাথে নেড়েচেড়ে আমটাকে মিশিয়ে নিয়েছিলাম। আর তারপরে এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতন বা স্বাদ মতন মিষ্টি। এখানে আমি মিষ্টির জন্য চিনি ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে গুড় দিয়ে করতে পারো। এক কাপ বা মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ চিনি অ্যাড করেছি। এখানে ওজন হিসাবে প্রায় পঁচাত্তর গ্রাম চিনি রয়েছে, তবে তোমরা মিষ্টির পরিমাণটা যে যেরকমভাবে খেতে পছন্দ করো সেই মতন অ্যাড করো। মিষ্টিটা যেহেতু আমি এখানে খুব একটা বেশি পছন্দ করি না, তার জন্য এখানে এক কাপ চিনি দিয়ে খুব ভালো মতন আমের সাথে মিশিয়ে নিতে হবে। আর একটা সময় এরকমভাবে নেড়েচেড়ে নেওয়ার পরে দেখা যাবে কিন্তু চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে। এই জলটা বা চিনিটা আমাদের খুব ভালো মতন জাল করে একটু টানিয়ে নিতে হবে। তবে তার আগে এর মধ্যে অ্যাড করব একটু কালারের জন্য সামান্য পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে কিন্তু ঝাল হবে না, একটা সুন্দর রং আসবে। তবে তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। আর দিয়েছিলাম খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো কালারটাকে ব্যালেন্স করার জন্য। সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সময়তে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ চিনির সাথে আমটাকে জাল করতে হবে, যতক্ষণ না পর্যন্ত এটা একটা আঠালো বা চটচটে ভাব আসছে। ততক্ষণে এই গোটা মশলাগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে মিক্সিতে দিয়ে খুব ভালো মতন গুঁড়ো করে নিচ্ছি। তবে খুব একটা বেশি মিহি করছি না, একটু গোটা গোটা রাখছি। এতে করে কিন্তু আচারের টেক্সচারটা খুব সুন্দর আসে আর মুখে পড়লে খেতেও ভালো লাগে। তো এখানে প্রায় চার থেকে পাঁচ মিনিট ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। আর মিশ্রণটাকে এরকম একটু আঠালো করে নিতে হবে। এবার সব শেষে এর মধ্যে আমরা অ্যাড করব ওই ভাজা মশলাটা। এটা না দিলে কিন্তু আচারটা একদম অসম্পূর্ণ থেকে যাবে। তো এখানে আমি ভরপুর করে এক চা চামচ ভাজা মশলা অ্যাড করে দিয়েছিলাম। তারপরে খুব ভালো মতন আলতো হাতে মিশিয়ে ফ্লেমটাকে বন্ধ করে দেবো।
দেখতেই পাচ্ছ আমের আচারের টেক্সচারটা কতটা সুন্দর আঠালো হয়ে এসেছে। এর থেকে বেশি কিন্তু টাইট করবে না, তা না হলে ঠান্ডা হয়ে যাওয়ার পরে একদম শক্ত হয়ে যাবে। এইরকমভাবে আমের সিজনে একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে এক বছর পর্যন্ত সংরক্ষণ করো। খেতে কিন্তু জাস্ট এক কথায় ফাটাফাটি হয়েছিল। বাড়িতে বানালে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, comment, share করো। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।